আসসালামু আলাইকুম। আমি অনেক ভিডিও দেখছি, মানে আমাদের ওই যে যারা ছোট ছোট ইউজার আছি, যারা নতুন চ্যানেল খুলছি, তাদের কিন্তু ভিউ হয় না, এই একটা দুটা পাঁচটা। এই কারণে কিন্তু আমরা অনেক অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে থাকি যে কীভাবে কী করলে, কী সেটিং চালু করলে ভিউ হবে ভালো মন্দ। ওনারা কিন্তু ওনাদের মতো মনে করেন যে ভিডিও তৈরি করে দিয়ে যায় যে এরকম এরকম ভিউ কেন হয় না, কী কারণে, কী সমস্যা, ভিউ হওয়ার কারণ কি, না হওয়ার কারণ কি। ওনারা বিভিন্ন ধরনের সেটিং চালু করতে বলে, এটা ওটা এটা চালু করেন। ওনারা মূলত এটা বলে না, ওনাদের যে সেটিং আছে ওনারা কিন্তু ডাইরেক্টলি ওই সেটিং দেখায় না। ওনারা কি বলে যে নতুনরা যারা এটা এটা চালু করে, ওটা এটা চালু করেন, ওনাদের যে সেটিংগুলো আছে ওনারা ডাইরেক্ট যদি দেখাইতো তাহলে আমরা সেম সিস্টেমে সেম সেটিং চালু করতাম। ভাই মূলত কথা হচ্ছে কি, সেটিং যা আছে সবই ঠিক আছে, মূলত কিছু কিছু সেটিং আছে যেগুলো চালু করতে লাগে। আমাদের ভিউ না হওয়ার কারণ হচ্ছে আমাদের ভিডিও মানে ঠিক মতো তৈরি হয় না, ঠিকমতো আমরা তৈরি করতে পারি না। আমরা যদি ভালো ভিডিও upload করি ভিউ হবে, অবশ্যই হবে, ভিউ হবে না কেন? মূলত আমরা ভিডিও তৈরি করতে পারি না, এই কারণে ভিউ আসে না। এই কারণে আমরা মনে করেন যে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখি যে কী সেটিং কীভাবে চালু করলে ভিউ হবে ভালো মন্দ। তবে আমরা আর সকলে যারা ছোট ইউজার আছি একে অপরে সহযোগিতা করি। আর ভিডিও ভিউ হওয়ার মূল উৎসই হচ্ছে আপনার নতুন নতুন ভিডিও upload করতে হবে এবং ভালো ভিডিও upload করতে লাগবে।